তো বন্ধুরা, আজকে আমরা যে চাকরিটা নিয়ে এসেছি ভিডিওর মাঝখানে এটা আলাদা করে শুট হচ্ছে, তার কারণ হলো এখানে লোকেশনের জন্য এবং তাছাড়াও তোমাদের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো। একটা হলো বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, হুগলি, মেদিনীপুর মানে ওয়েস্ট মেদিনীপুর, তারপরে তোমাদের কলকাতা, সাউথ কলকাতা, নর্থ চব্বিশ পরগনা, দার্জিলিং, এছাড়াও মানে প্রচুর, এখন আমার জেলার নাম সব মনে পড়ছে না, প্রচুর জেলায় এখানে ভ্যাকান্সি আছে। হ্যাঁ, আবার বলছি এখানে কিন্তু প্রচুর জেলায় ভ্যাকান্সি আছে। তো যারা যারা আবেদন করবে তারা জেলা ভিত্তিক তোমরা আবেদন করতে পারবে এই চাকরিতে, একটা প্লাস পয়েন্ট। এবং আরও একটা আরও একটা তোমাদের নেগেটিভ পয়েন্ট তোমাদেরকে বলে রাখি, সেটা হলো তোমরা অনেকেই বলবে যে দাদা ইন্টারভিউয়ের এখনও ডাক আসছে না। তো বলে রাখি যে এতগুলো জেলা যখন থাকবে ইন্টারভিউতে একটু লেট হবে, তোমাদেরকে একটু ধৈর্য রাখতে হবে। এখানে স্যারের দুটো নাম্বার আছে, তোমরা স্যারের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো চলো পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিও দেখার পর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো নিউজ ভারত জব। দেখো ভিডিওটা তারাই কন্টিনিউ করো। ভিডিওর প্রথমে বলে রাখছি এখানে এক্সপিরিয়েন্স লাগবে, এটা এক্সপিরিয়েন্স বেস জব এবং ফিল্ডের চাকরি, বাট প্রিমিয়াম চাকরি। মানে প্রিমিয়াম বলতে কেমন প্রিমিয়াম তোমাদেরকে বলে রাখি, এর আগে হয়তো আসতে তোমাদের মনে আছে যে এশিয়ান পেইন্ট অথবা বড় বড় যে কোম্পানিগুলো, ঠিক আছে, ব্র্যান্ডেড কোম্পানিগুলো যে ভ্যাকান্সি আসতো, এটাই কিন্তু সেই চাকরি। এক কথায় বিজনেস ডেভেলপমেন্ট যে মানে বিজনেস ডেভেলপমেন্টের ডেজিগনেশন থাকে সেই ডেজিগনেশনেই কাজ করতে হবে। কিন্তু এখানে তোমাদের আলাদা আলাদা ডেজিগনেশন ভাগ করে দেওয়া হয়েছে। মানে আদার্স কোনো আদার্স কোনো চাকরির মতো নয় যে তোমাদের একটা ডেজিগনেশনে সব কিছু কাজ করতে হবে। এখানে সবার জন্য আলাদা আলাদা ডেজিগনেশন ভাগ করে দেওয়া হয়েছে। অবভিয়াসলি এখানে তোমাদের এক্সপিরিয়েন্স বেস করে কিন্তু তোমাদের এখানে কাজ হবে। এবং আরও একটা কথা বলে রাখি, টার্গেট এখানে হিউজ থাকে না, বাট হ্যাঁ এটা ফিল্ডের জব, ঠিক আছে। তোমাদের এখানে ডিরেক্ট স্যারের নাম্বার পেয়ে যাবে। পুরো ভিডিও টোটাল দেখো, স্যারের দুটো নাম্বার পাবে, দুটো নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো, ফোন করো। শুধু রাত্রিবেলা কেউ ফোন করবেন না এবং শনি রোববার কেউ ফোন করবেন না। আর এটা শনি রোববারের আগেই I hope vacancy close হয়ে যাবে, ঠিক আছে। আমরা যে লোকেশনগুলো বলবো প্রত্যেকটা লোকেশনে I think পাঁচ থেকে দশখানা করে ছেলে মেয়ে নিয়োগ হবে, ঠিক আছে। তো প্রত্যেকটা লোকেশনের জন্য দশ থেকে পনেরো জনের ইন্টারভিউ হবে, ঠিক আছে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওটি কিন্তু লাইক করতে পারেন। আর যদি আপনারা ফেসবুকে দেখে থাকছেন তাহলে ফেসবুকেও কিন্তু পুরো ভিডিওটা ওয়াচ করুন, পুরো ভিডিও শেষেই কিন্তু আপনারা ফেসবুকে নাম্বার পেয়ে যাবেন। চলুন আমরা ভিডিও শুরু করবো, স্ক্রিনের ওপর সমস্ত কিছু দেখাবো। এটা হলো পলিমার পাইপ, ঠিক আছে। আবারও বলছি এটা পলিমার পাইপ এবং এটা সম্পূর্ণ আমরা যে ভিডিও আজকে ছাড়ছি নতুন একটি ভেন্ডারের সাথে আমরা আজকে কাজ করছি, একদম নতুন। মানে এই ভেন্ডারের ভিডিও আমরা আমাদের দু বছরের চ্যানেলে আমরা কোনোদিনই বানাইনি। তো তোমরা প্লিজ এই স্যারের সাথে কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট করে তারপরে তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে। তো চলুন আমরা একদম স্ক্রিনের মধ্যে আপনাদেরকে বোঝাবো, পুরোটা শুরু করা যাক।
তো বন্ধুরা, তোমরা স্ক্রিনের ওপর অনেক কিছু আজকে লেখা দেখবে, মানে জব রেসপন্সিবিলিটি নিয়ে। তো তোমাদের জব রেসপন্সিবিলিটি যেটা ইংলিশে লেখা আছে সেটা আমরা আমাদের কমেন্ট সেটা আমরা আমাদের ডেসক্রিপশানে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা একবার ভালো করে পড়ে নিও, ভালো করে শুনে নিও, তারপরে তোমরা যেও, আমি তোমাদেরকে এটাই সাজেস্ট করব, ঠিক আছে? আচ্ছা, তোমাদের এখানে urgent urgent recruitment for sales executive at primer sorry polymer division. আচ্ছা, ডিপার্টমেন্ট এখানে কি আছে? Polymer P V C pipe division on roll job হবে, ঠিক আছে? P V C pipe division on roll job হবে। অন রোল বলতে তোমরা এখানে মানে সরাসরি অন রোল মানে সরাসরি কোম্পানি আন্ডারে তোমাদের জব হবে, ঠিক আছে? আবারও বলছি, সরাসরি কোম্পানি আন্ডারে তোমাদের জব হবে। পলি পলিমার, ঠিক আছে? এখানে পিভিসি পাইপের ওপর তোমাদের কাজ করতে হবে। পিভিসি পাইপ যদি কেউ না জেনে থাকো, এটা একবার প্লিজ গুগল সার্চ করে নিও। এটা আমি বললাম না, শুধু তোমাদেরকে বলে রাখি যে কনস্ট্রাকশনের কাজ বা যখন কোনো মানে কনস্ট্রাকশনের কাজেই তোমাদের একমাত্র পিভিসি পাইপের কাজ লাগে, বাড়ির যে জিনিসপত্র তৈরির ক্ষেত্রে পিভিসি কাজে মানে পিভিসি পাইপের কাজ হয়। আচ্ছা, এখানে পজিশন দেখো, এখানে পজিশন এখানে অনেক কিছু দেওয়া আছে, ঠিক আছে? এ এস এম, ঠিক আছে? তারপরে আছে A A এই sorry R S H, senior sales executive, sales executive. এখানে চারটেই এক কথায় তোমাদেরকে বিজনেস ডেভেলপমেন্টের কাজ করতে হয়। বিজনেস ডেভেলপমেন্টের কাজ মানে কি তোমরা হয়তো জানো, যদি কেউ না জেনে থাকো বিস্তারিত আমি ভিডিওতে আস্তে আস্তে বলবো আরও, ঠিক আছে? এখানে টোটাল কথা সব কটাই কিন্তু ফিল্ডে কাজ করতে হবে, শুধু কোনোটায় তোমাদেরকে চাপ কম, মানে কোনোটায় তোমাদের চাপ কম থাকবে, কোনোটায় তোমাদের চাপ বেশি থাকবে, এবং কিছু কিছু জায়গায় হয়তো তোমাদের আন্ডারে আরও কয়েকজন কাজ করতে পারে, জাস্ট এই তফাৎ এটাই, ঠিক আছে? আচ্ছা, তোমাদের এখানে লোকেশনগুলো আমরা বলে রাখি, অল ওভার কলকাতা। আচ্ছা, এখানে যতগুলো আমি জায়গা দিচ্ছি প্রচুর প্রচুর মানে প্রচুর লোকেশনে ভ্যাকান্সি আছে, আর সব কটা টাউন অঞ্চলে হবে, ঠিক আছে? তো আমি যে লোকেশনগুলো বলতে চলেছি, প্লিজ কেউ মানে মানে এই কথাটা বলবেন না যে এখানে কি আমি আবেদন করতে পারবো, আমি এই এই জায়গা থেকে এসে আপনারা মানে এই জায়গা থেকে আমি আবেদন করতে পারবো, তো এরকম কিন্তু কোনো কিছু নয়। এখানে যে কটা লোকেশন দেওয়া আছে সেই কটা লোকেশনের ছেলে মেয়েরাই কিন্তু আবেদন করবেন, এছাড়া কেউ আবেদন করবেন না। Kolkata, Kolkata all over Kolkata pin code সবাই এখানে আবেদন করতে পারবেন, কোনো হাওড়ার ছেলে আবেদন করবেন না, সাউথ কলকাতার ছেলে আবেদন করবেন না, অনলি ফর সেন্ট্রাল কলকাতা এবং নর্থ কলকাতার ছেলে আবেদন করুন। তারপরে হলো বর্ধমান, বর্ধমান টাউনে যারা থাকেন বা বর্ধমান টাউনের আশেপাশে যারা থাকেন তারা এখানে আবেদন করতে পারবে। তারপরে আছে পুরুলিয়া, তারপরে আছে সেন্ট্রাল কলকাতা, ঠিক আছে? আচ্ছা, তারপরে আছে সাউথ কলকাতার সবাই এখানে আবেদন করতে পারবে। নর্থ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা যেখান থেকে যতখানি অবধি অবস্থিত সেখানকার লোকেরা এখানে আবেদন করতে পারবে। হুগলি, টোটাল হুগলি সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। হুগলি বলতে হুগলি লোকেশন নয়, হুগলি জেলা, মানে হুগলি বলেও একটা লোকেশন আছে, আমি হুগলি লোকেশনের কথা বলছি না, হুগলি জেলা, ঠিক আছে? তারপরে হলো হাওড়া, হাওড়া জেলা আবেদন করবেন। তারপরে বর্ধমান জেলার সবাই আবেদন করবেন, মালদা জেলার সবাই আবেদন করবেন, বীরভূম জেলার সবাই আবেদন করবেন। আচ্ছা, তারপরে হলো পশ্চিম মেদিনীপুর, আবারও বলছি পশ্চিম মেদিনীপুর জেলার সবাই আবেদন করবেন, ওয়েস্ট মেদিনীপুর জেলার সবাই আবেদন করবেন, বাঁকুড়া জেলার সবাই আবেদন করবেন, পুরুলিয়া জেলার সবাই, আচ্ছা বলে দিচ্ছি আমি পুরুলিয়া একবার, কোচবিহার জেলার সবাই আবেদন করবেন, শিলিগুড়ির সবাই আবেদন করবেন, দার্জিলিংয়ের সবাই আবেদন করবেন। এবার অনেকে যদি কেউ ভেবে থাকেন যে আমি নর্থ চব্বিশ পরগনায় আবেদন করবো নদিয়ার থেকে এসে, তাহলে আপনারা প্লিজ করবেন না, কারণ এখানে আপনাদেরকে জায়গাঘাট মানে রাস্তাঘাট আর কি পুরো জায়গা তোমাদের পুরো নখদর্পণে থাকতে হবে, মানে তোমাদের মানে চিনতে হবে, ঠিক আছে, পুরো জায়গা তোমাদেরকে চিনে রাখতে হবে। তো বলবো লোকাল লোকেই আবেদন করুন বা নিজের জেলার নিজের ছেলেমেয়েরাই আবেদন করুন। আচ্ছা, আরও একটা কথা বলে রাখি তোমাদের নিচে কমেন্ট করার আগে, অনেকে হয়তো বলবে এতগুলো জায়গায় আমরা আবেদন করছি কিন্তু আমরা কোনো ডাক পাচ্ছি না, তাই তো, মানে তাড়াতাড়ি ডাক পাচ্ছ না। তাহলে বলে রাখি একটা কথা, দেখো এখানে প্রত্যেকটা জায়গা, কলকাতা বলো, বর্ধমান বলো, পুরুলিয়া বলো, তারপরে সাউথ কলকাতা বলো, নর্থ চব্বিশ পরগনা বলো, হুগলি, বর্ধমান, বাঁকুড়া, ঠিক আছে, এগুলো সব একটা বড় বড় মানে বড় বড় জেলা, ঠিক আছে। এই এক একটা জেলার ইন্টারভিউ করাতেই এক সপ্তাহ চলে যায়, তাহলে ভাবো এই চাকরিটা কতদিন মানে কতদিন পর্যন্ত এর ইন্টারভিউ হতে পারে, ঠিক আছে। তো প্লিজ একটু ধৈর্য রাখবেন, যেটা আমি ভিডিওর প্রথমেও বললাম, ভিডিওর প্রথমে আমি যেটা ফেসেন বললাম। আচ্ছা, এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন দু বছরের এক্সপিরিয়েন্স লাগবে, বাট এটা হলো ম্যাক্স। আমি আপনাদেরকে বলি মিনিমাম আপনারা ওয়ান ইয়ারের এক্সপিরিয়েন্স বা টেন মান্থের এক্সপিরিয়েন্স আছে বা ওয়ান ইয়ারের এক্সপিরিয়েন্স আছে, আপনারা এখানে আবেদন করতে পারবেন। দু বছরের এক্সপিরিয়েন্সও আবেদন করতে পারবেন। দু বছরের এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে স্যালারি আলাদা হবে, পোস্ট আলাদা হবে। ওয়ান ইয়ারের এক্সপিরিয়েন্স ক্ষেত্রে স্যালারি আলাদা হবে, পোস্ট আলাদা হবে। আর যারা ওই ন মাস দশ মাসের থাকো তাদের পোস্ট পুরোটাই আলাদা হবে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের এখানে এক্সপিরিয়েন্স কিসের লাগবে সেটা সবথেকে গুরুত্বপূর্ণ কথা। আচ্ছা, তোমরা ধরো কোনো কোম্পানি প্লাইউড সেল করেছো, রং সেল করেছো, এনি কনস্ট্রাকশনের ওপর তোমরা কাজ করেছো, মানে কনস্ট্রাকশন প্রোডাক্ট সেলের ওপর তোমরা কাজ করেছো। বেশিরভাগ লোক মানে রড ফড এইসবের ওপর যারা কাজ করে থাকো তারা এখানে সিমেন্ট রড এইসবের ওপর যারা কাজ করে থাকো তারা এখানে আবেদন করতে পারবে। সিমেন্ট শুনে মনে পড়লো দুটো সিমেন্টের ভ্যাকান্সি আসছে, same same position same location সব কিছুই সেম আছে। একটা হলো আলট্রাটেক আলট্রাটেক সিমেন্ট এবং আরেকটা হলো জিন্ডাল, ঠিক আছে, জিন্ডাল সিমেন্ট। জিন্ডাল সিমেন্ট আমি জানি না অ্যাকচুয়ালি কী আছে, তো যাই হোক জিন্ডাল সিমেন্ট আসতে চলেছে, এটা আমি তোমাদেরকে আগের থেকে রিমাইন্ডার করে দিলাম। এই যে জব রেসপন্সিবিলিটি জব রেসপন্সিবিলিটি আছে সেটা আমরা আমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই তোমরা কিন্তু পুরোটা দেখে নিও, ঠিক আছে। এখানে তোমাদের অ্যাকচুয়ালি কাজ কী করতে হবে সেটা আমি তোমাদেরকে বাংলায় বলে রাখছি। বিভিন্ন কনস্ট্রাকশন সাইটগুলোতে যাবে, যেমন বিভিন্ন কনস্ট্রাকশন সাইটগুলোতে যিনি হেড থাকেন বা যে হেড মিস্ত্রি থাকেন বা যার যিনি মালিক থাকেন তার সাথে কথা বলবে, বা যে যে বড় বড় রাজমিস্ত্রি থাকেন যারা কন্ট্রাক্টর থাকেন তাদের সাথে কথা বলবে। এবং এই পলিমারের পাইপ তোমরা সেল করবে, বা বিভিন্ন দোকানে দোকানে যাবে পলিমারের পাইপ তোমরা সেল করবে, অর্ডার তুলবে, অর্ডার নেবে। যদি কোনো জায়গায় নিত তারা নেওয়া বন্ধ করে দিচ্ছে কোনো হার্ডওয়্যারের দোকান, তারা কেন নিচ্ছে না সেটাও তোমরা জিজ্ঞাসা করবে। জাস্ট এগুলোই তোমাদের কাজ হয়ে থাকবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি স্যারের নাম্বারটা বলে রাখি, সবার সাথে স্যালারি বলে দিচ্ছি। স্যারের নাম্বার হলো nine eight seven double four seven four nine two nine এবং তারপরে আরেকটি নাম্বার হলো seven six double eight zero one nine eight nine five. এই নাম্বারে তোমরা স্যারের সাথে কথা বলে নিও, অবশ্যই এটা কিন্তু ফ্রি জব। এবং আরও একটা তোমাদের কথা বলে রাখি, তোমাদের স্যালারি তোমাদের লাস্ট ডাউন পেমেন্ট, মানে তোমাদের লাস্ট যে পেমেন্ট, মানে তোমাদের যে স্যালারি আছে, মানে তোমাদের যে লাস্ট স্যালারি ছিল সেটার উপর ভিত্তি করে হবে। মানে তোমরা এর আগে যেখানে কাজ করেছো সেখানে যত স্যালারি ছিল, তোমরা যদি দেখো এইসব লাইনে সব জায়গাতে পনেরো হাজার টাকার উপর স্যালারি পাওয়া যায়, মিনিমাম তেরো থেকে স্যালারি শুরু হয়, কুড়িতে গিয়ে আটকায়, ঠিক আছে। তো যদি কেউ কুড়ি পেতো তাহলে সে একুশ পাবে, যদি মানে যদি কেউ পনেরো পেতো তাহলে সে ষোলো পাবে, এরকমভাবে তোমাদের স্যালারি আপগ্রেড হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও এখানে শেষ করলাম। চললাম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।